শিশুদের হাসি-খুশির এক সময়ের ঠিকানা narsingdi পৌর পার্ক আজ যেন কেবল স্মৃতি। narsingdi টিভির পক্ষ থেকে আজ আমি তুলে ধরব narsingdi পৌর পার্কের বর্তমান চিত্র।
Nodi Bangla group, Narsingdi TV news update.
শিশুদের হাসি-খুশির এক সময়ের ঠিকানা আজ যেন কেবল স্মৃতি। এক সময় যেখানে শিশুদের পদচারণা ছিল, সেখানে এখন ভিড় জমাচ্ছে অন্যরা। এক সময় এই পার্ক ছিল শিশুদের বিনোদনের একমাত্র উন্মুক্ত স্থান। দোলনা, স্লাইড, ছোট ট্রেন এসব ছিল শিশুদের খুশির জগৎ। তবে এখন এই খেলাধুলার সরঞ্জামগুলো অবহেলায় পড়ে আছে এবং ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে।
সবার জন্য ছোট ছোট ছেলে মেয়েরা আছে, তারা আসবে, খেলাধুলা করবে। বা এখানে আরো অনেক ইয়া ছিল, এই দোলনা টোলনা ছিল, এগুলিও এখন নাই, অনেকগুলি নষ্ট হয়ে গেছে। আসলে পার্কের মধ্যেই থাকা দরকার। আসলে দোকানপাট হয়ে এখানে নষ্ট হয়ে গেছে। আসলে দোকানপাট না থাকলে মনে হয় ভালো হয় পার্ক।
দোলনার চেইন ছিঁড়ে গেছে, স্লাইডের রং মুছে গেছে আর অনেক কিছুই ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে। এর মাঝেই পার্কের বড় একটা অংশ দখল করে নিয়েছে অস্থায়ী দোকান, খাবারের স্টল আর বড়দের আড্ডা। স্কুল কলেজের শিক্ষার্থীদের আড্ডা, কাপলদের সময় কাটানোর স্থান হয়ে উঠেছে এই শিশু পার্কটি। ফলে শিশুরা হারিয়ে ফেলেছে তাদের জায়গা, আর অভিভাবকরাও নিরাপত্তা ও পরিবেশের কারণে সন্তানদের এখানে আনতে চান না।
এটা পৌর পার্ক না, হ্যাঁ, পৌর পার্কে আমরা চাই সুন্দরভাবে সুন্দর পরিবেশ। এখানে সেই পরিবেশটা নাই, আগের মতো নাই। এখানে ছেলেমেয়েরা আসা মানে বিশ্রীভাবে চলাফেরা করে। বিবাহিত যারা তারাও ইয়াই না, অন্য পুরুষের সাথে আইসা আড্ডা দেয়। আমি দেখছি জিনিসটা, ঠিক মানে খেয়াল করছি। আর যেভাবে এরা চলাফেরা করে এটা বিশ্রীভাবে, মানে খুবই বিশ্রী। এটা তো খুব খারাপ জিনিস। আমরা চাই শিশুরা খেলুক বা সুন্দর পরিবেশ থাকুক, এটুকুই।
সচেতন নাগরিকরা বলছেন, দ্রুত উদ্যোগ না নিলে ভবিষ্যৎ প্রজন্ম আরও বঞ্চিত হবে স্বাস্থ্যকর মানসিক বিকাশ থেকে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস 50/3 এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, narsingdi.
পরিকল্পিত উদ্যোগেই পার্ক ফিরে পেতে পারে তার পুরনো রূপ। শিশুদের জন্য আনন্দময় ও নিরাপদ পরিবেশ গড়ে তোলাই হোক আমাদের মূল লক্ষ্য। narsingdi পৌর পার্ক থেকে পিঙ্কি আক্তার, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi TV।